এই যে আপনি যে আছেন আপনারে বানাইছে কেডা? হ্যাঁ? তখন বলতাম যে ভাই এই যে আপনি যে ধরে নিচ্ছেন কেউ বানাইছে, এই যে ধরে নিচ্ছে এটার উপর ভিত্তি করে যে প্রশ্ন করতেছেন কে বানাইছে, এটা লোডেড কোয়েশ্চেন, আমরা তখন বলে দিতাম। যেখানে একটা অ্যাসাম্পশন আছে। তো আজকে আমাদের যে এই যে অবনতি আমাদেরকে আইসা বলতেছে, এর জন্য ভাই আপনি আর আমিই দায়ী। হ্যাঁ, এই কোথায় ভাই এই ফেলাসি মেলাসি এই শব্দ এগুলো ছড়াইছি কোনো মানে আমাদের এটা কি উচিত হলো ভাই?
কিন্তু ইকবাল ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ?
যখন আমরা এই জিনিসগুলা নিয়ে আলোচনা করছি, তখন তো এই সান্ডার তেলের বাপ যে মুশফিক মিনার তারই জন্ম হয়নি অনলাইনে।
হ্যাঁ। হ্যাঁ। সেটাই, সেটাই। এখন দেখেন ভাই রিক্সায় চড়তে গেছি ভাই, হ্যাঁ? একটা বড় ব্যাগ, বেশি ভারী ব্যাগ ওখানে ওরা যে বাইরে লোডেড ফেলাসি হ্যাঁ, এটা তো আপনার দোষ এগুলা। আপনার এই লাইভ শুইনা এখন ভাই যেকোনো জায়গায় যেকোনো কিছু হইলে ভাই এই ফেলাসি ওই ফেলাসি। এটা তো ঠিক হলো না ভাই।
হ্যাঁ ভাই। কুলি যদি দাম বেশি চায় আর আপনি যদি কম দিতে চান, কবে হচ্ছে লোডেড ফেলাসি।
হুম।
হ্যাঁ ভাই, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কম দাম ফেলাসি। তারপর ধরেন আপনার নো টাইম নো দেয় ফেলাসি, হ্যাঁ?
নো টাইম নো দেয় ফেলা।
এগুলোর ভেতরে সেরাটা ছিল এগুলোর ভেতরে সেরাটা ছিল
এক সেকেন্ড, ওটা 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 আসিফ ভাই কি বলছে শুনছেন আপনি?
না, না শুনিনি।
নো টাইম নো দেয়।
বিভিন্ন ধরনের ফেলাসি, তাই না? ধরেন
কিন্তু সেরাটা ছিল ইসলামিক লজিক্যাল ফেলাসি, সেটা ছিল সেরা, তাই না? মনে আছে আপনার?
ও তো ভাই ওর হ্যাঁ।
You cannot just stop it ভাই। এটা টপ করে যাবো।
১-১.৫ বছর পরে শোনার পরে ওই মানে ফেলাসি এই যে শব্দটা, এই শব্দটাই তো ভাই বাংলাদেশের অনলাইনে আপনার মুমিন যেগুলো আসতো মানে তাও তো আসা শুরু করছে ভাই এটা আপনি লাইভ শুরু করার পরে হিসেবে মানে রেসপন্স বা তাদের, হ্যাঁ, এরকম রিঅ্যাকশন হিসেবে আরকি। এটা তেমন না যে আইসা লাইভ করতো যে আসিফ মহিউদ্দিনের।
এই ২০১৫ সালের কথা, তাই না?
হ্যাঁ, এ তো বহুদিন আগের কথা ভাই। ওর বাপের জন্মে ওরা ফেলাসি জিনিসটাই শুনে নাই। শুনছে আমাদের কাছ থেকে। আমরা ব্যাখ্যা করছি ফেলাসি কি, ওদের কথাবার্তার মধ্যে কি, কি ফেলাসি আছে, এই জিনিসগুলো আমরা ব্যাখ্যা করছি রে ভাই। তাই না?
ভাই, এই গান্ডু এসে যে কথা বললো, এই কথাটা যদি ইয়েও শুনতো, আমাদের ওই যে ওজি মদনা, ওজি এমটি হাসান, ওরা যদি শুনতো সেও একই কথা এরকম বলতো আর কি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
I've been just astonished to listen that actually because.
সেটাই। ও নিজেও ওইভাবে অ্যাস্টনিশড হয়ে যেত একদম, হ্যাঁ? তো সেটাই বলছি আসিফ ভাই, এটা আপনার দোষ। আপনি কোথায় মিয়া কুযুক্তির এটা হেতাব্বাস এটা লেখা, আর্টিকেল লেখা সবার যারে তারে পড়তে দিচ্ছেন। এখন তো এগুলো তো সহ্য করতে হবে আপনার। এগুলো সহ্য করতে হবে ভাই। বাংলাদেশে তো মানে কথাই বলা যায় না।
ওহ! এখন।
এখন কথা বললে পরে ভাই এই বিভিন্ন ধরনের এই উল্টাপাল্টা ফেলাসি বলবে।
আসিফ ভাইয়ের সেদিন।